আমরা আগে ভোট চাই কারণ আগে নির্ধারণ হোক বাংলার নেতাকে আমরা ভোট চাই আগে নির্ধারণ হোক বাংলাদেশের মেজরিটি কে এইটা কি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমান বিএনপি নাকি জামাত ইসলাম বা অন্য এইটা আগে নির্ধারিত হোক কারা মেজরিটি এখন আমিও এক ধরনের কথা বলবো আমি বিএনপি নেতা আমার ভাই সালাউদ্দিন স্থায়ী কমিটির নেতা এক ধরনের কথা বলবে আর আমার পেটের বাচ্চাটা বলবে আমি কি আপনার চেয়ে কম নাকি এটি তো এই ব্যাধ দমিত হইতে পারে না এই দেশে এটা হইতে দেওয়া উচিত না ছেলেরা যদি দল করে ছাত্ররা যদি দল করে ছাত্ররা কোথায় দল করছে পৃথিবীতে একটা দল ছাত্ররা করছে সারা দুনিয়াতে এটাও বোধহয় ছাত্ররা জানে না এটা হলো উনি যেখানে ছিলেন আসামে প্রফুল্ল মহন্তর নেতৃত্বে ছাত্র ছিলেন তার নেতৃত্বে একটা দল আর পৃথিবীতে এইভাবে খালি ছাত্ররা একটা দল করে ফেলবো কেন তারা লেখাপড়া করবে না তিনটা জেনারেশন নষ্ট করতেছে তারা ইনুস সাহেব এটা দেখেন না ওনারা তো মাথার উপরে রাখি শুধু সমন্বয় খাওয়ার জন্য আগে নাইন টেনে পরীক্ষা দিতে লেখতাম এই মিন লাইফ ডাক্তার হব ইঞ্জিনিয়ার হব সমাজকর্মী হব এখন স্যালারি লাগবে সমন্বয়ক হব কারণ সমন্বয়ক হইলে অনেক লাভ ইউনুসাবের সামনে গিয়ে পায়ের উপরে পাও তুললে বৈশাখ বলেন এই দেখেন কৃষি হিসাবে সঙ্গে দমক দেওয়া যায় সচিবের সচিবালয়ে আমি এইখান থেকে সচিবালয় একশো গজ দূরে আমি চ্যালেঞ্জ করলাম এইখান থেকে চ্যালেঞ্জ করলাম শুধু জামাতে ইসলামের অনাকাঙ্ক্ষিত ক্ষমতায় যাওয়া লুবের জন্য দেশটা আজকে কালো অবস্থানে পড়ছে খারাপ অবস্থানে পড়ছে আমি চ্যালেঞ্জ করলাম ওনাদের ছেলেরা ওখানে বই শোনা ওই সচিবালয়ে সচিবের রুমে দেখা যায় না ওই মন্ত্রী রুমে উপদেষ্টা রুমে দেখা কিন্তু বদলিকে হবে ওনারা বলেন চাকরি কে পাবে ওনারা বলেন ওই জামাত ইসলামের কর্মীরা ওখানে বলেন শিবিরের ক্যাডাররা বলেন আমি চ্যালেঞ্জ করলাম আপনি বললেন দেখা আমি বললাম পাতায় যেমন দেখা যায় না গায়ে লাগে উত্তর থেকে আসে না দক্ষিণ থেকে আসে এইটা বাংলাদেশের মানুষের গায়ে লাগতেছে এবং আমি খুব কঠিনভাবে ভাবে বলছি আমার ভাই যদিও বয়সে সে ছোট আমার ভাই রিজবি রুহুল কবির রিজবি তিন দিন যাবৎ বলতেছে এই জামাত শিক্ষা এবং স্বাস্থ্য এই দুইটা টোটাল ডিপার্টমেন্ট দখল করে নিয়ে গেছে বলতেছে না কথাটা কেন আপনি ছাত্র আপনি জামাত আপনি তো এই সরকারের অংশ না আপনার ছেলেরা কেন সরকার চালাইতেছে সচিবালয়ের বৈশা আমরা কে কারা আমরা কিছু করি নাই আমরা বিএনপি আমার পজিশন হলো আপনার তুলনায় আমি এইটটি পার্সেন্ট আপনি সিক্স পার্সেন্ট আমি তো আপনাকে চাই सा बस एक्शन साथ बसु